পাখির কলতানে মুখরিত পটুয়াখালী সদর হাসপাতাল চত্বর। পটুয়াখালী সদর মেডিকেল হাসপাতালের সামনে দুটি বিশাল বকুল গাছ। সন্ধ্যা নামতেই যেন পরিণত হয় চড়ুই পাখিদের এক নিরাপদ আশ্রয়স্থলে। সূর্য অস্ত যাওয়ার পরপরই হাজার হাজার পাখি ফিরে আসে তাদের ঘরে। চারপাশ ভরে ওঠে কিচিরমিচির কলতানে। সৃষ্ট হয় এক মনোমুগ্ধকর প্রাকৃতিক সুরের মেলা। প্রতিদিন সন্ধ্যা থেকে রাত অবধি হাসপাতাল চত্বর জুড়ে যেন এক অন্যরকম দৃশ্য। রোগীর স্বজন, পথচারী, এমনকি হাসপাতালের কর্মচারীরাও থেমে যান এই অপূর্ব দৃশ্য দেখতে। স্থানীয়রা জানান, অনেকদিন ধরেই এই দুই বকুল গাছ পাখিদের প্রিয় আশ্রয়স্থল। কেউ যেন পাখিগুলোকে বিরক্ত না করে সেই লক্ষ্যেই হাসপাতালের লোকজন নিয়মিত পাহারা দেন। তারা নজর রাখেন যাতে কেউ পাখিগুলো ধরতে বা ক্ষতি করতে না পারে। প্রতিদিন সন্ধ্যা নামলে যখন একে একে ফিরে আসে এই হাজারো ডানামেলা প্রাণ, তখন পটুয়াখালী সদর হাসপাতালের চারপাশ মুখরিত হয়ে ওঠে প্রকৃতির সুমধুর সঙ্গীতে। Desk news, Barta plus.